দুচোখ সম্পূর্ণ অন্ধ, তবে হাতের ছোঁয়ায় রয়েছে জাদু। গত ১৫ বছর ধরে সাইকেলের দোকান চালাচ্ছেন কৃষ্ণ।
দুচোখ সম্পূর্ণ অন্ধ, দেখতে পান না, তবে তার হাতের ছোঁয়ায় জাদু আছে। হাতের ছোঁয়ায় সাইকেল, ভ্যান রিক্সা সারান অবলীলায়, গতি পান পথ চলতি মানুষ। গত ১৫ বছর ধরে চোখ বন্ধ অবস্থাতেই সাইকেল সারিয়ে যাচ্ছেন নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাথানগাছির বাসিন্দা কৃষ্ণধন সরকার। শুধু তাই নয়, টাকা হাতে নিয়েই বলে দিতে পারেন কোনটা কত টাকা। প্রায় ৫০ বছর ধরে তিনি একটি ছোট দোকান করে সাইকেল সারানোর কাজ করেন। কিন্তু ১৫ থেকে ১৬ বছর আগে চোখের সমস্যা শুরু হয়। বিভিন্ন রকম চিকিৎসা করেও চোখের জ্যোতি আর তিনি ফিরে পাননি। ধীরে ধীরে অন্ধকার নেমে আসে কৃষ্ণধন সরকারের জীবনে। হাল ছাড়েননি তিনি। কাজ না করতে পারলে খাবেন কি? ছোট সন্তান নিয়ে পরিবার চলবে কিভাবে? সেই কথা ভেবে সেই অন্ধ অবস্থাতেই সাইকেলের দোকানটি খোলা রেখেছিলেন বাড়িতে। প্রথমে কিছুটা সমস্যায় পড়তে হয়েছে, পরবর্তীকালে অন্ধ অবস্থায়
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সাইকেল সারানোর অভ্যাস করে ফেলেন কৃষ্ণধনবাবু।
সরকারি সূত্রে বলছে 1000 টাকা করে ভাতা পায় না দুজনেই।
দুজনেই পায়?
হ্যাঁ, দুজনেই। 1000 টাকা তো এখন বর্তমান দিনে ওষুধপত্রে তার অধিক খরচা, ঠিক আছে, তার মধ্যে ইনকামও অনেক কম।
আচ্ছা।
সাইকেলের সারাতে যে ইনকাম তাতে সংসার চলে না, কারণ দুজনেরই ওষুধপত্র আছে, প্লাস সংসারে খাওয়া দাওয়ার খরচাও আছে অনেক।
আচ্ছা, এই যে বলছেন আপনার বাবা চোখে দেখতে পান না 100%, সেক্ষেত্রে কীভাবে সম্ভব এই যে কাজকর্মগুলো করে সাইকেলের?
এটা হচ্ছে উনি খুব অল্প বয়স থেকে কাজ করতেন, ঠিক আছে, সেই হিসাবে ওনার একটা সাইকেলের পুরো একটা আন্দাজ হয়ে গেছে এবং নিজের পুরো সাইকেলটা খুলে আবার নিজের ওটাকে আবার ঠিক করতে পারে। এটা একটা বলবো একটা ঈশ্বরের দান এটা, যে উনি এভাবে করতে পারছে।
আচ্ছা।
সবাই তো সব কিছু পারে না, আমরা চোখ বন্ধ করে কোনো একটা কাজ করতে গেলে প্রচুর অসুবিধা হয়, কিন্তু উনি আজ 12 বছর ধরে চোখে না দেখেও সমস্ত কাজ আন্দাজেই নিজে নিজে করে ফেলছে।
এখন নিমিষেই সাইকেলের যে কোনো সমস্যার সমাধান করে ফেলেন তিনি। অনেকে বলছেন স্বয়ং বিশ্বকর্মা তার মধ্যে অবতরণ করেছেন, না হলে অন্ধ অবস্থায় ১৫ বছর ধরে সাইকেল সারানো কি আদৌ সম্ভব?
এই যে সাইকেলের কাজ করে। উনি তো ছোটোবেলা থেকেই অন্য দোকানে কাজ শিখে কাজ করে, দিগনগর বাজারে করতো।
আচ্ছা। হুম।
এখন ওই অন্ধ হয়ে যাওয়াতে আর ওই দোকান ভেঙে দিয়েছে, রাস্তায় পড়েছে, তাই ওই সব এনে এখানে ওই টুকটাক যা হয় করে।
আচ্ছা,
আর আমার সংসার চলতে খুব কষ্টই হয়ে যায়। 15 বছর তো হবেই। তার আগে দেখতো, কিন্তু দৃষ্টি আগেও খারাপ ছিল।
খারাপ ছিল।
ওই মায়ের পেটের থেকেই নাকি শুনছি একটু খারাপ ছিল। তারপরে মনে করেন আর্থিক অবস্থা নেই, সেরকম খাওয়া দাওয়া খেতে পারতো না, ওই জন্য আস্তে আস্তে দৃষ্টিটা চলে গেছে।
অন্যদিকে তার স্ত্রীর দু চোখেও জ্যোতি কমে আসে। একমাত্র ছেলের রোজগারের পথ টোটো গাড়ি। বর্তমানে প্রতিবন্ধী ১,০০০ ভাতা পান কৃষ্ণধন বাবু। সরকারি সহায়তা এবং তার সাইকেলের দোকানে রোজগারে কোনো রকমে সংসার চলে তাদের। যদিও ৬৫ ঊর্ধ্ব বয়সেও জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছেন অন্ধ কৃষ্ণধন বাবু।
এই সাইকেলের কাজে টুকটাক করি, আর অন্য কাজ তো আর এখন করি না।
আচ্ছা
ওই তো 15 বছর 20 বছর থেকে, 15 বছর থেকে এই কাজে লেগেছি আর কি। ওই অন্য দোকানে শিখেছি, অন্য দোকানে কাজ শিখতাম।
আচ্ছা।
ওই 1000 টাকা প্রতিবন্ধী ভাতা পাই। এই তো সমস্যা হচ্ছে ওই চোখে, এই দুই চোখে জল হয়ে গেছে। ওই দিশায় গিয়ে ইঞ্জেকশন দিলে আবার চোখ দেখতে পায় ভালো।
আর আপনি চোখে দেখতে পান না?
না না।
একদমই দেখতে পান না? তো কি করে সম্ভব? কি করে কাজ করেন আপনি?
হ্যাঁ,
কি করে কাজ করেন?
করতে করতে অভ্যাস হয়ে গেছে কাজ।
চিকিৎসা করান না কখনো?
চিকিৎসা করেছি, চিকিৎসা তো ওই দিশায় চিকিৎসা করেছি, ওখানে বলছে তোমার শিরা শুকিয়ে গেছে, হবে না। তো
এই রোগটা কতদিন ধরে আপনার?
হ্যাঁ,
আপনার এই চোখের সমস্যাটা, এটা কি ছোটবেলা থেকেই?
হুম, ছোটবেলার থেকে এমনি ডাক্তারকে দেখেছি, বলছে আর কি যে একটা চোখের নাড় মানে মায়ের পেটের থেকে ডিস্টার্ব হয়েছে। তো এক ডাক্তার বলেছে আপনি কোনো নেশা ফিসা করবেন না, তাহলে এই চোখের যেই দৃষ্টি দেখতে পাচ্ছেন এখন সেটাও থাকবে না যদি নেশা করেন।
কত বছর বয়স থেকে বেশি সমস্যাটা, এই সমস্যাটা বেশি দেখা দিয়েছে? যখন কত বছর বয়স থেকে বেশি এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে আপনার?
আমার
হুম।
ওই 40 বছর থেকে বেশি দেখা দিয়েছে, 40-45।
সন্তানের জীবনে আলো ফোটাতে রাত দিন এক করে কাজ করে চলেছেন তিনি। Bureau report, news no man's land, Nadia.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।